ঘটছে, এসআইআর হচ্ছে বাংলাতে, মানে আমাদের সঙ্গে আরও এগারোটা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে এসআইআর, মোট বারোটা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে। এসআইআর হয়ে গিয়েছে বিহারে। বিহারে এই মাসেই ভোট, ছ তারিখে ভোট রয়েছে বিহারে, ছয়ই নভেম্বর এবং এগারোই নভেম্বর দু দফাতে বিহারে ভোট। তার আগে সেখানে এসআইআর হয়েছে। প্রচুর মানুষের নাম বাদ গিয়েছিল, বিশেষ করে খসড়া তালিকাতে। তারপরে যখন ফাইনাল তালিকা বেরিয়েছে তখন দেখা গেছে আটচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে। তো এসআইআর কেন হচ্ছে না হচ্ছে আপনারা অনেকেই জানেন, তবু একবার বলে দিই যে নির্বাচন কমিশনের যা বক্তব্য, যে এই মৃত ভোটার, ভুয়ো ভোটার বা যারা বিদেশি ভোটার রয়েছে তাদেরকে এই ভোটার লিস্ট থেকে সরাতেই বা ভোটার লিস্টকে স্বচ্ছ একটা ভোটার লিস্ট বা তালিকা তৈরি করতে তাদের এই প্রয়াস, এটা নির্বাচন কমিশনের বক্তব্য। এবার এ নিয়ে রাজনৈতিক দলগুলো হচ্ছে যে বিজেপি বলছে এসআইআর হলে রাজ্যে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে, কেউ বলছেন এক কোটি লক্ষ এক কোটি লোকের নাম বাদ যাবে, বাংলাদেশিদের বাদ যাবে নাম, বাংলাদেশি মুসলিমদের নাম বাদ যাবে, রোহিঙ্গাদের নাম বাদ যাবে, এরকম প্রচুর কথা রটছে। এবং কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুসলিম কিছু নাগরিক যারা ওপার বাংলা থেকে এসেছিলেন রিসেন্টলি, তারা অনেকে দেশে ফিরে যাচ্ছেন, এই একটা হুড়োহুড়ি দেখা যাচ্ছে। আবার কিছু লোক আতঙ্কিত হয়েছেন, কয়েকজন আত্মহত্যা করেছেন, কেউ বিষ খেয়ে তো কেউ গলায় দড়ি দিয়ে, এই ধরনের কয়েকটা ঘটনা ঘটছে। ক্ষেত্রে আবার রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস তারা বলছে যে এসআইআর বা এনআরসির আতঙ্কেই এই ধরনের মৃত্যুর ঘটনা ঘটছে। সব মিলিয়ে একটা রাজনৈতিক চাপানুতর রয়েছে, রোজই এই কিছু না কিছু ঘটনা ঘটছে, কোনো না কোনো রাজনৈতিক দল কিছু কর্মসূচি নিচ্ছে। আজকে যেমন একটা ঘটনাবহুল দিন হয়ে থাকলো, কারণ এসআইআর আজকেই এসআইআর এর ফর্ম বা যেটা কমিশন যে ফর্ম দিচ্ছে মানুষকে, যে ফর্ম ফিল আপ করতে হবে এসআইআর এ আপনাদের যদি নাম ভোটার তালিকাতে তুলতে হয়, দুটো করে ফর্ম আজকে থেকেই বিএলওরা আপনাদের বাড়িতে আমাদের বাড়িতে দেওয়া শুরু করেছে। যদিও সেই ফর্ম এখনও অনেকেই পেয়েছে, অনেকেই পাননি। এবার দুটো করে ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে, যার একটা ফর্ম বিএলও নিয়ে চলে যাবে পরবর্তী সময়ে এসে আরেকটা ফর্ম ফিল আপ করে সাইন টাইন করে আপনি রেখে দেবেন আপনার কাছে। এইবার এই ফর্ম যখন আপনাকে দিয়ে যাচ্ছে তখন বিএলওকে কোনো নথি দিতে হবে না, যখন সে এই ফর্ম ফিল আপ করা ফর্মটা সে নিয়ে যাবে তখন আপনাকে নথি দিতে হবে, কিছু ডকুমেন্টস যদি চায় তাহলে দিতে হবে। এবার ম্যাপিংয়ে যাদের নাম মিলে গিয়েছে তাদের ক্ষেত্রে আর কোনো নথি চাইবে না বিএলওরা। এবার বিএলওদের সাথে বিএলএরা থাকছে, বিএলএরা হচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধি, যারা এজেন্ট, বুথ লেভেল এজেন্ট যারা, তারা কোথাও কোথাও গন্ডগোল পাকাচ্ছে বা কোথাও কোথাও আবার বিএলওদেরকে আটকে রাখা হচ্ছে, এরকম ঘটনা বেশ কিছু ঘটেছে সম্পূর্ণ, তবে সার্বিকভাবে শান্তিপূর্ণভাবেই কেটেছে কিন্তু আজকে এই দিনটা। রাজনৈতিক দলগুলো কিন্তু একাধিক কর্মসূচি নিয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে পদযাত্রা করেন, অপরদিকে শুভেন্দু অধিকারী তিনিও উত্তর চব্বিশ পরগনাতে পদযাত্রা করেন। রাজনৈতিক চাপ বেড়ে গিয়েছে অনেক, ভোট আসতে এখনও কিছুটা সময় বাকি, কিন্তু তার আগে থেকেই রাজনৈতিক দলগুলো কিন্তু প্রচারে নেমে পড়েছে তাদেরকে প্রাসঙ্গিক রাখার জন্য। আজকে কংগ্রেসও তারা আজকে নির্বাচন কমিশনের অফিসে যায়, ঘেরাও করে, সিপিএমও তারা প্রচার করে। সিপিএমও বলে দিয়েছে যে বৈধ ভোটারের নাম বাদ গেলে তারা পরবর্তীতে নিঃসন্দেহে ব্যবস্থা নেবেন, তারা ঠেলা বোঝাবেন, যেমনটা তৃণমূলও বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দিল্লি পর্যন্ত এই আন্দোলন তারা নিয়ে যাবেন। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একটা চাপানুতর বজায় রয়েছে। মানুষ তারা অনেকে আতঙ্কিত যে তাদের নাম দু হাজার দুই সালে রয়েছে কিনা। ও দু হাজার দুই সালটাকে ভিত্তি বছর ধরা হচ্ছে এখানে, যে দু হাজার দুই সালে ভোটার তালিকাতে আপনার যদি নাম থাকে তো ঠিক আছে, আর যদি ধরুন আপনার নাম নেই কিন্তু আপনার বাবা বা মায়ের নাম আছে, তাহলে সেখান থেকে একটা লিঙ্ক করে আপনাকে ভারতীয় নাগরিক বা আপনি যোগ্য ভোটার হিসেবে ধরা হবে এবং নতুন করে নাম উঠবে আপনার। আর এই যে এসআইআর ফর্মটা ফিল আপ করতে হবে সেটা আমি একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন, যে বা যারা পরবর্তীতে দেখবেন দেখে নেবেন কীভাবে এই ফর্মটা ফিল আপ করতে হবে। সতর্কভাবে ফিল আপ করবেন, একটা colour photo, recent colour passport size photo ready রাখবেন আপনার জন্য, যেটা দরকার পড়বে এক্ষেত্রে। তো এসআইআর নিয়ে যত দিন যাবে তত কিন্তু আরও চর্চা হবে, বাড়বে। আতঙ্কিত হবেন না, এটাই আমি বলবো যে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার মতন অ্যাজ সাচ কিছু নেই। চর্চা তো হতেই পারে, বিএলওরা যাচ্ছে, এর আগেও হয়েছে। হ্যাঁ, যদি কোথাও গিয়ে দেখা যায় যে আপনি দেখেছিলেন নাম আছে, এখন নেই, নামটা দেখতে পাচ্ছেন না বা আপনার কাছে নথি নেই, তখন একটু বিষয়টা চাপের হবে। আদারওয়াইজ কিন্তু অ্যাজ সাচ তেমন কোনো চাপ নেই এক্ষেত্রে, এটুকু আমি বলতে পারি। তো বি অ্যাওয়ার অফ that. এবং যখন ফর্মটা ফিল আপ করবেন তখন দেখবেন বেশ কিছু নথি তারা চাইতে পারে, যে নথিগুলোর মধ্যে রয়েছে আপনার birth certificate, school certificate, plus হচ্ছে আধার কার্ড একটা নথি হতে পারে, তবে আধার কার্ডের সঙ্গে আর একটা নথি আপনাকে দিতে হবে। জমির দলিল থাকতে হবে, পাসপোর্ট যদি থাকে তো ভালো হয়, এটা বেস্ট হবে পাসপোর্ট যদি থাকে। এই ধরনের কিছু নথি আপনার কাছে চাওয়া হতে পারে, চাইবে এগারোটা নথি মোট, এগারো আর আধার কার্ড নিয়ে বারোটা নথি মোট চাইবে নির্বাচন কমিশনের লোকেরা, মানে এই ক্ষেত্রে বিএলওরা।
তো এসআইআর হওয়ার পরে ভোট হবে বিহারে, ছ তারিখ মানে কাল বাদে পরশুই ভোট। তো বিহারে ভোটে আদপেও কোনো প্রভাব পড়ে কিনা এসআইআরে সেটা জানা যাবে ওদের ফল বেরোলে, কতটা প্রভাব পড়ে আর সেটার কাদের পক্ষে যায় সেটা কিন্তু রাজনৈতিকভাবে তখনই বোঝা যাবে বিষয়টা। এটাই আমার বক্তব্য ছিল, বলার ছিল। তো আপনাদের কিছু প্রশ্ন থাকলে পরবর্তীতে করতে পারেন, যদি আমার দ্বারা সম্ভব হয় সলিউশন দেওয়ার তো আমি দেবো নিঃসন্দেহে। Thank you.